আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কথা বলবো দশতম রমজান। যেহেতু আমাদের ঈদটা অনেক সন্নিকটতে চলে আসছে, অনেকে আসলে স্বাস্থ্যের দিকে অনেকে আমরা যত্নবান আসলে আপনি কিভাবে হবেন এই সময়টায়, এটা অনেক ইম্পোর্টেন্ট একটা সময়। অনেকে আসলে আ আমাদের অ্যা যেহেতু আমাদের লিমিট টাইম থাকে আমাদের এবং আমাদের আ হেলথ is well যে বিষয়টা, অর্থাৎ স্বাস্থ্যই যে সম্পদ, অর্থাৎ আপনি যদি হেলথটা ভালো রাখেন তাহলে আপনার আ ঈদ বলেন, আপনার আদার যে আপনার আ যে বিভিন্ন রকম আমাদের যে আ অকুপেশনগুলো আছে বা বিভিন্ন রকম যে আমাদের আ বিভিন্ন রকম আমাদের যে পার্টগুলো থাকে, হ্যাঁ? সেটা পরিবারের সাথে হোক, সামাজিকতার সাথে হোক, আদার্স যেই অ্যা বিষয়গুলো থাকে এগুলো কিন্তু অনেক আনন্দময় কিন্তু হয়ে থাকে। সেক্ষেত্রে আ আমরা যেটা করব, আমরা সবদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। অবশ্যই ঈদ, অবশ্যই আমরা আমাদের বাজার কেনাকাটা আমরা সবকিছুই করব। পাশাপাশি আপনার হেলথের দিকে অবশ্যই আপনি নজর দিবেন, অবশ্যই লক্ষ্য রাখবেন। যদি আপনি এদিকে নজর না দেন, এদিকে লক্ষ্য না রাখেন, তাহলে কিন্তু আপনি আ ঈদের আনন্দ কিন্তু ভালোভাবে করতে পারবেন না। সেক্ষেত্রে অবশ্যই অ্যা ঈদকে আপনি সবচেয়ে প্রায়োরিটি দিয়ে, আপনি রমজান মাসকে সবচেয়ে প্রায়োরিটি দিয়ে আপনার হেলথকে তার আগেই আপনাকে সাপোর্ট দিতে হবে। কি কারণে? হেলথ যদি আপনার ভালো থাকে দেন আপনি কিন্তু ইবাদত বন্দেগী করতে পারবেন। আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। আপনি কিন্তু স্বাস- আমরা আদার্স যেই <clears throat> আপনার আপনার আ যেই নিজেকে ভালো রাখা মানেই হচ্ছে আপনি আদার্স যে কাজগুলোর আছে সেগুলো কিন্তু আপনি ভালোভাবে সম্পাদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনি হেলথ সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আপনাকে এমার্জেন্সি নিয়ে আপনাকে এই জায়গাতে রাখতে হবে। দ্বিতীয়ত আদার্স যে কাজগুলো আছে অবশ্যই আপনি সেগুলো আপনি পরবর্তী স্টেপ বাই স্টেপ কিন্তু আপনি করবেন ইনশাআল্লাহ।